আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আপনাদের সবার মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি আজকে আমার খামারের আর আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে। আজকে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে আপনাদের ভালোবাসে, আপনাদের দোয়ায় দেখেন কতগুলো ছাগল। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসে যে আমি এতগুলো ছাগল এনে প্রতি মাসে বিক্রি করতে পারি। আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে আগে বিক্রি করতাম অল্প, এখন মোটামুটি প্রতি সপ্তাহে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় এই 100, 120টার মতন ছাগল বিক্রি করি। প্রতি মাসে এভারেজে ধরলে আপনার 400-র উপরে ছাগল বিক্রি করি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ দেখেন প্রচুর পরিমাণ বাচ্চা, তাই বাচ্চার কালেকশনটা একটু বেশি, শুধু সবগুলো হচ্ছে আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের ভালোবাসার জন্য সব কিছু, ঠিক আছে? আপনারা আমার সাপোর্ট করছেন দেখে আজকে এরকম, আর ইনশাল্লাহ আপনাদের এই সাপোর্টের জন্য আমি চেষ্টা করব আরও কম টাকা দেওয়ার জন্য ছাগল, মানে একদম সীমিত লাভের জন্য, ঠিক আছে? এই জন্য আজকে ভিডিও নিয়ে আসলাম শুধু আপনাদেরকে ধন্যবাদ জানার জন্য। যারা আমাকে বিশ্বাস করেন, আমার থেকে ছাগল নিতেছেন, আলহামদুলিল্লাহ ওদের জন্য। দেখেন আজকে কত ছাগল দেখেন, প্রতিনিয়ত কিন্তু এরকম ছাগল আইনা বিক্রি করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের ব্যবসার বয়সটা 60-65 বছর হয়েছে। আপনারা কিন্তু অনেকে জানেন, অনেকে জানেন আমার দাদা করছে, বাবা করছে, এখন আমি করতেছি। যে সব কিছু হচ্ছে আপনাদের ভালোবাসা। এই জন্যই দেখেন ছাগল কিভাবে লালন পালন করবেন। আপনার ছাগল কিনলেই চলবে না, ছাগলটা যত্ন করতে হবে। ছাগলটা ভালোবাসা দিলে ছাগল আপনার উপরে উঠবে, ঠিক আছে? ছাগল আমাদের এমন কোনো নবী নাই যে ছাগল পছন্দ না করতে, ছাগল লালন পালন করছে আমাদের রাসূল সহ, আমাদের নবীজি মানে সহ ছাগলের ব্যবসাও করছে, ঠিক আছে? আপনারা হাদিস গাইতে দেখেন। হ্যাঁ, আর ছাগল তো, ছাগল, দুম্বা, উট এগুলা লালন পালন করছে আগের নবীজি যারা ছিল। এই ছাগলকে আপনি সবাই মহব্বত করবেন, ছাগলটা ঠিক মতো খুব যত্ন সহ পাললে আপনার ছাগল পালা লস নেই, ঠিক আছে? আমি শুধু আপনি এই জন্যেই আপনাদেরকে ভিডিওটা করতেছি, শুধু দেখানোর জন্য ছাগল কীভাবে লালন পালন করবেন। আর কেউ যদি আমার থেকে এরকম বাচ্চাগুলো নিতে চান, চেষ্টা করবেন সরজমিনে আসার জন্য। আর সরজমিনে না আসতে পারলে আপনারা অনলাইনের মাধ্যমে, বিশ্বাসের মাধ্যমে কিনবেন। বিশ্বাসের মাধ্যমে কীভাবে আপনারা দেখবেন এই জগতে আমরা কতদিন ধরে আছি। অনলাইনের মাধ্যমে দাম দর হলে টাকা পেড করে দিবেন, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় পাঠিয়ে দেবো, ঠিক আছে? প্রচুর পরিমাণ বাচ্চা আছে, খাসি, পাটি, পাটা সবই আছে ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা ওটা স্যাম্পল দেখাবো, কেউ নিতে চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাকে বাচ্চার দাম দর জানানো হবে, ঠিক আছে? দেখেন প্রচুর বাচ্চা আছে, দেখাবো। এই দেখেন, আসলে আমার কাছে বাচ্চার কালেকশন একটু বেশি থাকে, আপনারা কিন্তু জানেন, প্রতিনিয়ত দেখেন এগুলো বাচ্চা কিন্তু যে দেখানোর পরে আলহামদুলিল্লাহ বিক্রি করি, আবার নতুন মাল নিয়ে আসি। এই জন্যে আজকে এই ভিডিওটা করতেছি। দেখেন, তা আজকেও মোটামুটি বাচ্চা আছে 60-65 পিস, ঠিক আছে? এরপর আবার বড় খাসি, তারপরে বড় ছাগল, গাভিন সবগুলো নিয়ে আসছি। দেখেন আপনারা এই প্রতিনিয়ত আপনারা ভিডিও দেখে যে চয়েস করে নিতে চান, এই জন্য এই ভিডিও ছাড়ি আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজে, ঠিক আছে? আর আজকে ভিডিও দেখাবো যে অনেকেই প্রশ্ন করে, ভাই রাম ছাগল তো ঘাস খায় না। তো আপনারা দেখেন, মানে আমরা কিন্তু ঘাসই বেশিরভাগ খাওয়াই, নাহলে এতগুলো ছাগল কীভাবে খাওয়াবো? দেখেন এই যে বাচ্চাগুলো কীভাবে ঘাস খাচ্ছে দেখেন, ঠিক আছে? আপনারা কেউ নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারেন, সরজমিনে আসার চেষ্টা করবেন।
আমার আলহামদুলিল্লাহ সরজমিনে আসলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসার সুবিধা। কেন বামনবাড়ি এমন একটা জেলা, আপনার বাংলাদেশের সব জায়গা থেকে সুবিধা, আপনারা আসতে পারবেন, ঠিক আছে? আসার পরে আপনারা দেখে শুনে ছাগলগুলা অসুস্থ কিনা সুস্থ কিনা দেখে শুনে নিতে পারবেন, মানে ছাগলগুলা খাচ্ছে কিনা, যে খামার উপযুক্ত কিনা, এই জন্য আপনারা সরজমিনে বলি, ঠিক আছে? আপনাদের তো না ঠগেন এই জন্যে, ঠিক আছে? এই যে বাচ্চা কীভাবে মাঠে ঘাস খাচ্ছে দেখেন, ঠিক আছে? আপনার এই দেখেন বাচ্চাটা কীভাবে খাচ্ছে, একটা বিটেলের বাচ্চা কীভাবে খাচ্ছে দেখেন। আজকেও আলহামদুলিল্লাহ এবার এসে সবগুলো মিলে ১০০-র উপরে ছাগল আছে, তো বাচ্চা আছে ৬৫ পিস, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমার খামারে, আর না হলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লক করবেন। আর খুব সুন্দর সুন্দর কালারফুলও বাচ্চা আসছে দেখেন আপনারা ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল, এইগুলো বাচ্চা নিতে পারবেন। বর্তমানে আমার খামার আছে, আজ কিন্তু বুধবার, ঠিক আছে, ২৫ তারিখ, ঠিক আছে, ২৫ তারিখ। দেখেন এবার মা ছাগল নিতে পারেন আপনারা। এইগুলা শুধু আপনারা আজকে দাম দর বলতে আপনারা যেটাই চয়েস করবেন, প্রতিটা ছাগল ভিডিও করা আছে, প্রতিটা ছাগল ভিডিও করা আছে, পাশাপাশি গারলও আছে, আপনারা চাইলে গারলও নিতে পারেন। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর গারল আছে, হ্যাঁ, পাটা গারল পাটি গারল মিলেই আছে, আপনারা যা চান তাই নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? দেখেন কীভাবে ঘাস খাচ্ছে, আপনারা কোন ঘাস খানা। হ্যাঁ, তারপরে অল্প দিনের গাভীন ছাগলও আছে, দেখেন আপনারা নিতে পারেন। হ্যাঁ, আসলে বাচ্চার কালেকশন একটু বেশি থাকে, তার জন্য দেখেন মাশাল্লাহ। এই দেখেন মাশাল্লাহ কত সুন্দর সুন্দর ছাগল, সব কালারে রাখি আমরা, যে অনেকেই তো অনেক ধরনের চয়েস করে। আপনারা সরজমিনে আসার চেষ্টা করবেন, নাহলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঠিক আছে? যে আজকের বাচ্চাগুলা সবগুলো আনকমন কালারের, আনকমন বাচ্চা, আর আমার কাছে অরিজিনাল নাই, করসের জন্য যা নিতে চান। এই যে একটা বাচ্চা মাশাল্লাহ, এটা সিলেট এক বাইকে বিক্রি করছি, হ্যাঁ, বিরিয়ানি বাজার বা এ দাম দর হয়েছে মাত্র ৮,৫০০ টাকা, বা টাকা পাঠাই দেবো, আমি এখন গাড়ি দিয়ে পাঠাই দেবো, ঠিক আছে? এটা আজকে বিক্রি করছি, ঠিক আছে? সব ধরনের আছে ইনশাল্লাহ। তারপর অনেকেই বলবেন যে ভাই ছাগলের দাম বলেন না কেন, প্রতিটা ছাগল সিঙ্গেলের ভিডিও আছে, আপনারা চাইলে দাম দর বলে দেবো। আপনারা যারা নিতে চান, নিতে আগ্রহ হয়, ওরা লক করবেন ইনশাল্লাহ। আমি এই মতো হোয়াটসঅ্যাপে আমি দামগুলো বলে দেবো ইনশাল্লাহ। দেখেন প্রচুর পরিমাণ ছাগল মাঠে কীভাবে সুন্দরভাবে খাচ্ছে, খেলতেছে। তারপরে পাটা ধরাইছে আমার নিজের হাতে, বিশ্বাসের মাধ্যমে এটাও নিতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। এই দেখেন প্রচুর ছাগল খামারের পাশে কিন্তু এই জায়গাটা। এই দেখেন আমার এই যে খামার মায়ের দোয়া, আপনারা জানেন এটা সরাইল, মানে সরাইল থানার পাশে, ঠিক আছে? এটা হচ্ছে থানা এরিয়াটা, থানা এরিয়ার মাঝে খেলার মাঠ আছে, মাঠের পাশেই দেখেন, এই দেখেন ওই যে পাটাগুলো দেখাচ্ছি একটু পরে, পাটাগুলো আলাদা বান্ধা। দেখেন মাশাল্লাহ প্রচুর পরিমাণ ছাগল, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু আসলে দেখে নিতে পারেন, আর না হলে ভিডিও পাওয়ার পরেই আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লক করবেন, ঠিক আছে? আমি সবগুলা ছাগলের ভিডিও করা আছে সিঙ্গেল সিঙ্গেল করে, যারা আপনারা নিতে চান। এই দেখেন ছাগল বলে ঘাস খায় না, দেখেন রাম ছাগল বলে ঘাস খায় না অনেকেই বলে, ঠিক আছে? আপনারা এইগুলা নিলে লালন পালন করলে আপনার ঘাস খাওয়াইতে হবে, পরিবেশ সুন্দর লাগতে হবে, তাহলে অবশ্যই আপনারা খামার দিয়ে সফলতা হবেন ইনশাল্লাহ। দেখেন কি সুন্দরভাবে ঘাস খাইতেছে, ঠিক আছে? এই যে কি সুন্দরভাবে ঘাস খাইতেছে দেখেন আপনারা, এত সুন্দর বাচ্চা।
আপনারা যারা নিতে চান এই মতো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি ইনশাল্লাহ দামগুলো বলে দেবো। হ্যাঁ, আপনারা এই ভিডিওটা করাচ্ছি আজকে এই উদ্দেশ্য যে আপনারা খামারি ভাইয়ের জন্য যারা বলেন যে ভাই ছাগল ঘাস খায় কিনা, এই প্রশ্নটা আবার অনেকেই করেন। ছাগলটা, এতগুলো ছাগল কাউসার ভাই কী খাওয়ান, কীভাবে লালন পালন করেন, এই জন্যে আজকে, ঠিক আছে। আমার কিন্তু একদম কম টাকা খরচ হয় ভাই, মানে অল্প টাকার ভিতরে। এগুলো ছাগল কিন্তু খেয়ারও খায়, ঘাসও খায়, দেখেন, ঠিক আছে। আপনারা যারাই নেবেন, নেওয়ার ইচ্ছা থাকে ইনশাল্লাহ যে বাংলাদেশের যে কোনো জেলার থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারেন, বিশ্বাসের মাধ্যমে। আমি আবারও বলতেছি, আমাদের ব্যবসাটা অনেক বছর, আপনারা অনলাইনে বিশ্বাস করাটা এটাও অনেক টাফ ব্যাপার হয়ে গেছে। আপনারা দেখবেন এই জগতে কতদিন ধরে আছি আমরা, ঠিক আছে। আমাদের খামার বয়স কিন্তু 60-65 বছর হয়ে গেছে। দেখবেন যে আজকে ভিডিও ছাড়লাম, কালকে আছে কিনা না আছে চলে গেছি, ঠিক আছে। তা যাচাই বাছাই করে আপনারা টাকা পাঠাইতে পারবেন ইনশাল্লাহ। আর না হলে সব থেকে ভালো হয় সরজমিনে আসলে, ঠিক আছে। সরজমিনে আসার চেষ্টা করবেন। আমি সব কোয়ালিটিফুল ছাগলই রাখি। আর আমার নামটা আবারও বলতেছি, মোহাম্মদ কাউসার। আমার ঠিকানাটা বলতেছি বামুনবাড়িয়া জেলা, সরাইল থানা, ঠিক আছে। আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসতে পারেন, আসলে আমার খামারে দেখে শুনে নিতে পারেন, আর না হলে সরজমিনেও কিনতে পাই, মানে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। অনলাইনের মাধ্যমে অনেকেই বলে ভাই ওই যে কুরিয়ার সার্ভিসে পাঠায় দেন, তারপরে বলে যে ভাই হোম ডেলিভারি, যে অর্ধেক টাকা দিবে। ভাই বিশ্বাসটা আসলে করাটা খুব কষ্ট হয়ে যায় এখন, যে আসলে বাংলাদেশে সিটার মিটার ভরে গেছে। আপনারা যাচাই করবেন যে এই খামারের ব্যবসা এগুলা নিয়ে কতদিন ধরে আছি, তারপরে টাকা পাঠাবেন। না হলে আমার ভিডিও 1-2 মাস 6 মাস দেখবেন, দেখার পরে যাচাই করে আমার থেকে কিনবেন, ঠিক আছে ভাই। আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনারা, আমি আবারও বলতেছি, যারা আমার রিকোয়েস্ট করছিলেন যে ভাই ছাগল কী খায়, ওদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। আপনারা দেখবেন পুরোটা ভিডিও, খুবই ভালো লাগবে। দেখেন আবার পাটা ছাগলও রাখি, পাটা ছাগল একটু দুষ্টামি করে, তার জন্য একটু বেঁধে রাখতে হয়। দেখেন মাশাল্লাহ কত সুন্দর সুন্দর পাটা ছাগল। হ্যাঁ, এই যে দেখেন পাটা ছাগল একটু দুষ্টামি করতেছে এখন। মানে অনেকে খামারের জন্য পাটা ছাগল নিতে পারেন। এইগুলো পাটাও আপনার একটা একটা করে ছবি তোলা আছে, মানে পাটাটা যত্ন সহ রাখতে হয় তো, মানে আলাদা করে বাইন্ধে রাখতে হয়। এই দেখেন হরিয়ানা আছে, শিরুই আছে, তোতাপুরি আছে, এই যে যমুনাপাড়ি পাটাও আছে। আলহামদুলিল্লাহ সব ধরনের পাটাই রাখি আলহামদুলিল্লাহ। আপনারা যারা নিতে চান, আর পাটা ছাগল একটু বেঁধে লাগি তো, মানে একটু দুষ্টামি করে, তার জন্য। পাটা তো জানেন শুরুর থেকে দুষ্টামি করে। আপনারা সব ধরনের নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই জন্য বলছি আপনারা সরজমিনে এসে নিতে পারেন, আর না হলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বিশ্বাসের মাধ্যমে। বিশ্বাসটা করতে হবে যাচাই করে। আমি ভালো আমি নিজে বললে হবে না, আপনারা ভালো মন্দ বলতে হবে, ঠিক আছে। ঠিক আছে, সবাই আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন, একজনটা দেখার সুযোগ করে দেবেন। বিশেষ করে খামারি ভাইয়েরা, যারা প্রবাসী দূর অঞ্চলের ভাইয়েরা, যারা আপনারা খামার দিতে মানে স্বপ্ন দেখেন, ওদের জন্য এটা এই ভিডিওটা সুবিধা, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আপনারা পুরোটা ভিডিও দেখবেন আর শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা নতুন যারা, এরা সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।